আসসালামু আলাইকুম সকলকে, Launch and Vessel Bangladesh YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আছি এম.ভি আসা যাওয়া ৫-এর সামনে, সাবেক এম.ভি প্রিন্স আওলাদ ৪ লঞ্চ। লঞ্চটি বর্তমানে মেসার সাত্তার শিপিং লাইন্স ক্রয় করে নিয়েছে। মেসার সাত্তার শিপিং লাইন্সের মালিকানায় নতুন নাম এম.ভি আসা যাওয়া ৫ নামে ঢাকা চরমন্তাজ রুটে সার্ভিস দিবে নৌযানটি। বেশ কিছু কাজ করানো হয়েছে নৌযানটিতে, ক্ষতিগ্রস্ত প্লেট অপসারণ করা হয়েছে, হালকা একটু ডেকোরেশনও করা হয়েছে। নতুন করে আবারও লাইটিং করা হচ্ছে নৌযানটিতে, নতুন করে রং দেওয়া হয়েছে নৌযানটিতে। খুব শীঘ্রই আবারও ঢাকা চরমন্তাজ রুটে সার্ভিস দিবে নৌযানটি। এই ছিল আজকের ভিডিও, সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সকলকে।